আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আপনাদের সাথে আমি একটা স্পেশাল ভিডিও শেয়ার করব। এটা ছিল ওই দিনের বুড়ার পার্টির একটা ভর্তা, সাথে ছিল খুদে ভাত, সাথে ভর্তাগুলো ছিল, আরেকটা ছিল ডাল ভর্তা, দেন এটা ছিল আলু ভর্তা। প্রথম যে ভর্তাগুলো দেখিয়েছিলাম সেটা ছিল শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, আর ছিল লাউ শাকের ভর্তা। আমার কাছে তো সব ভর্তাই ভালো লাগে, আমি সব ভর্তাগুলো একটা একটা করে সব কিছু নিয়ে নিয়েছিলাম। ফার্স্টে আমি আলু ভর্তা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আলু ভর্তাটা খুবই মজা ছিল, আমার কাছে এটা ভাজা আমার খুবই ভালো লেগেছে। দেন নিয়েছিলাম আমি লাউ শাকের পাতা ভর্তা। এই পাতাটা ভর্তা দারুণ ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা আমি খাই, প্রায় আমার কাছে খুবই পছন্দ লাগে এটা। দেন এটা দিয়ে খাওয়ার পর আমি নিয়েছিলাম শুটকি ভর্তা। শুটকি ভর্তা আমি এত বেশি নিই না, আমি ঝাল কম খেতে পারি, তাই আমি শুটকি ভর্তা কম নিয়ে খেয়েছিলাম। দেন এটা খাওয়ার পর আমি ডালের ভর্তা নিয়েছি। ডালের ভর্তা দিয়ে খেতে আমার কাছে খুবই ভালো হয়েছে। নেক্সট ভিডিওতে কথা হবে, আল্লাহ হাফেজ।